নমস্কার আবৃত্তি করছি বলছি কবি বিকাশ আমি রাসেল বলছি তোমাদের সেই ছোট্ট রাসেল যার দুষ্টুমিতে অতিষ্ঠ হতে তোমরা দোষ করেছিলাম আমি আমার পরিবার যার জন্য সপরিবারে এভাবে নির্মমভাবে আমাদেরকে হত্যা করতে হলো এটাই আমার পিতার দোষ ছিল তোমাদের হাতে একটি স্বাধীন রাষ্ট্র একটি পতাকা একটি মানচিত্র তুলে দিয়েছিল বলে রাতের বেলায় অনেকবার কেঁদেছি মাকে বলছি মা বাবা কোথায় মা কতবার যে আমাকে তার সজল নয়নে আঁচলে মুখ লুকিয়ে সত্যের মত করে মিথ্যে কথাগুলো বলতো তোর বাবা কদিন বেড়াতে গেছে এই তো কালই এসে পড়বে বাবা তখন জেলি তখন আমি পড়তাম। আমার বাবার আদুর স্নেহ থেকেও বঞ্চিত হয়েছিলাম বাবা তোমাদেরকে এই দেশকে এই নিপীড়িত জাতিকে খুব ভালোবাসত বলে করে দিলে থান মন্ডির বত্রিশ নম্বর বাড়িটিকে কি লাভ হলো বলো আমার তো স্বপ্ন ছিল অন্য একটি নাগরিকের মত করে বাঁচতে স্বাদ ছিল আল্লাহ ছিল আমি রাসেল বলছি আমি সেই সবুজের মতো নিষ্পাপ শিশুটি বলছি যারা আমাকে আমাদেরকে নির্মমভাবে হত্যা করেছ তারাই বাংলার মাটি থেকে একদিন চিরত্তরে বিলীন হবে কি দোষ করেছিলাম আমি আমার পরিবার তখন তো আমার বয়স সবই মাত্র দশে পা দিয়েছিলাম তোমাদেরকে এতটুকু মায়া মমতা ছিল না তোমাদেরকে আমার মধু আদ ভাঙা সন্তান ছিল না তোমাদেরকে ক্ষমতার এতই লোভ ছিল তাহলে বাবাকে বলে দিতাম বাবাকে তো কোনোদিন তেমন করে পাইনি তাতে কি হয়েছে বাবার হাতে পায়ে ধরে বলতাম সব কিছু তোমাদেরকে দিয়ে দিত যেই ছেলেটি ভূমিষ্ঠ হবার পর থেকে পিতার সকল কিছু থেকে বঞ্চিত আর সেই ছেলেটিকেও শেষ পর্যন্ত মেরে ফেলতে হলো তার পরিবারকে নিশ্চিন্ত করে দিতে হলো এই বাংলার মাটি থেকে আমি রাসেল বলছি হাসুপা আপু তোমরা তো বেঁচে থাকবে তোমরাই এই দেশকে এই দেশের সরল মানুষগুলোর পাশে দাঁড়িয়ে বাবার মত করে ভালোবেসো আমি শপথ নিয়ে বলছি এই দেশ একদিন মোস্তাক ও তার দোষরদের নির্যাতন থেকে রক্ষা পাবে শত্রু মুক্ত হবে আমি রাসেল বলছি আমি রাসেল বলছি আমি রাসেল বলছি ধন্যবাদ